আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। এখানে ভাইদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আজকে আপনাদেরকে কিছু ইয়াররিং এর কালেকশন দেখাবো, বড় ঝুমকা কালেকশন। এই দেখেন, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 13.36 গ্রাম।
13.36 গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার 1,83,000 টাকা।
1,83,000 টাকা। এটা 22 ক্যারেট, 21 ক্যারেট, 21 ক্যারেট।
না না, 21 ক্যারেট।
বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এই একটা ডিজাইন আছে,
চাঁদবালির নিচে ঝুমকা,
চাঁদবালির নিচে ঝুমকা, খুবই সুন্দর। দেখেন এখন এই জিনিসটা অনেক চলতেছে, সবাই অনেক পছন্দ করে।
10.30 গ্রাম।
10.30 গ্রাম,
এটার দাম পড়েছে আপনার 1,41,000 টাকা।
1,41,000 টাকা এটা প্রাইস পড়বে, 21 ক্যারেট।
21 ক্যারেট।
এই একটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর। এটাও চাঁদবালি, কিন্তু হালকার উপরে ডিজাইনটা।
গ্লোবের মধ্যে পেঁচানো, 5.26 গ্রাম।
একটু হালকা ওয়েট, 5.36 গ্রাম।
এটার দাম পড়তেছে 72,000 টাকা।
এটার দাম পড়তেছে 72,000 টাকা। এগুলো সব 21 ক্যারেট।
জি, 21 ক্যারেট।
এটাও 21 ক্যারেট।
এটাও 21 ক্যারেট বাহিরের।
আচ্ছা, এটা 21 ক্যারেট বাইরের ডিজাইন,
8.44 গ্রাম।
8.44 গ্রাম। দেখেন ডিজাইনটা একটু ইউনিক, রোডিয়াম করা।
এটার দাম পড়তেছে 1,16,000 টাকা।
1,16,000 টাকা পড়বে প্রাইস। এই একটা ডিজাইন,
5.64 গ্রাম।
5.64 গ্রাম,
এটা 77,000 টাকা দাম আসে।
77,000 টাকা পড়বে এটা। কি সুন্দর। এই একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন আছে, এটা দেখতে পারেন। এটা কি কেউ চাইলে আপনারা পুশ করে দিবেন? যেহেতু অনেকে, হ্যাঁ, এই ডিজাইনটা অনেকে কাস্টমাইজ করে নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ, কেউ যদি চায় আংটা কেটে দিতে বা পুশ করে দিতে, সেটা কাস্টমাইজ করে নিতে পারবে। এটা 21 ক্যারেটের ভিতরে এগুলা।
21 ক্যারেট রোডিয়াম করা, দেখেন খুব সুন্দর। 82 গ্রাম,
6.82 গ্রাম। এটা 97,700 টাকা দাম আসে।
97,700 টাকা পড়বে এটা প্রাইস। এই একটা ডিজাইন আছে, এটা
এটাও 22 ক্যারেটের ভিতরে 7.41 গ্রাম।
22 ক্যারেট, এটা 22 ক্যারেট,
জি, 7.41 গ্রাম। এটা দাম পড়েছে 1,06,155 টাকা।
1,06,155 টাকা। এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর এই একটা ডিজাইন।
22 ক্যারেটের ভিতরে।
যারা আংটা পছন্দ করেন না তারা অবশ্যই এটা পুশ করে নিতে পারবেন, ভাইয়ারা সেক্ষেত্রে হেল্প করবে, কাস্টমাইজ করে দিবে। এই একটা ডিজাইন, নিচে ঝুল, খুবই স্টাইলিশ,
10.22 গ্রাম আছে এটা।
10.22 গ্রাম,
এটার দাম পড়েছে আপনার 1,46,500 টাকা।
1,46,500 টাকা। খুবই সুন্দর। এগুলো কানে পরলে একদম ভরে থাকবে, ব্রাইডালরাও পরতে পারবেন, নন ব্রাইডাল পরা যাবে।
এটার সাথে চাইলে ম্যাচিং করে গলারটাও নিতে পারবে।
এটার সাথে চাইলে ম্যাচিং গলার সেটও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই আপনারা ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক ঝুমকার কালেকশন দেখতে পারবেন এবং ভাইয়াদেরকে ডিজাইন দেখালেও তারা মেকিং করে দিতে পারবে। তো thank you.